এই যে লাইট ধরছি, টর্চ লইছি, আয়ো নামতে পারো, আস্তে আস্তে নামো। দিদি নামছো? আচ্ছা, এই যে ডাক্তার হয়ে গেছে, আইতেছি। মানে নিয়ে ডাক্তারের কাছে যাইতেছি। মার শরীরটা অনেক খারাপ, খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। আয়ো আয়ো, ওই যে আমার কাছে টর্চ আছে মা, তুমি চাবি নিয়ে নিবা? হ্যাঁ খোলো, আস্তে করে রিক্সাটার মধ্যে উঠো, দইরা দিই। হ্যাঁ ওই মুড়া দিয়া ওঠো, দইরা তুমি এটা বাচ্চাটা শক্তি নাই, খাওয়া দাওয়া ছেড়ে দিছো, শক্তি পেবে কই থেকে? এই যে এদিকে বাইরে যাবো, ওই রাস্তা তো কাটা, রাস্তা দিক দিয়ে কাটা, আমরা এদিক দিয়ে যাই। চলো ফ্রেন্ডস, এই যে মাকে নিয়ে ডাক্তার দেখালাম, এই যে মা, আর এখন ডাক্তার দেখানো শেষ, বাসার দিকে যাচ্ছি, রিক্সা নিলাম। টেস্ট দিয়েছে ডাক্তার, অনেকটা টেস্টগুলো করাতে হবে, তো 2-3 দিন পর টেস্টগুলো করাইয়া দেখাতে হবে। একটু সুগার পাইছে, সুগারটা নিয়ে ওষুধ দিয়ে দিয়েছে, দেখি কি বলে, টেস্টই করালে বোঝা যাবে। চলো যাই, তোমার ওষুধটা আমি বুঝাই দিই ভালো করে। এই যে দেখো টুকটুকি আমার সাথে চলে আসছে, রাস্তা যাবো, দেখো রাস্তা তাকাই রয়েছে, রাস্তা গেটটা খুল, গেটটা খুল, এই দিছো, এই দিছো, যাইবো। দেখো রাস্তা যাই, রাস্তার পাগল না দিদি? রাস্তার পাগল। চলো যাই।
Morning friends, welcome to our new blog Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 20 তারিখ, 20শে মে। তো আজকে সোমবার, আর জ্যৈষ্ঠ মাসের আজকে প্রথম সোমবার। আজকে মা আসবেন আমার বাসায়। মার শরীরটাও ভালো না। মাকে গতকাল মানে 19 তারিখে তোমার মাকে ডাক্তার দেখে আসলাম, টেস্ট দিয়েছে এটা, আর হচ্ছে তোমার ওষুধ দিয়েছে। খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে মার শরীরটা প্রচুর খারাপ। আর হচ্ছে তোমার ভিডিওটা রাতে ধরছিলাম, মানে ডাক্তার দেখা এসেছি। আর আজকে হচ্ছে 20 তারিখ, সকালে স্টার্ট করলাম ভিডিওটা। আর ব্লগটা তোমার আজকে সকাল বাজে প্রায় 8টা। ঘুম থেকে অনেক আগে উঠেছি, উঠে একটা দুঃসংবাদ, ঘুম থেকে উঠে একটা দুঃসংবাদ পেলাম। আমাদের পুরাতন বাসা আগে যেখানে ছিলাম সেখানে আমাদের একজন পরিচিত ঘনিষ্ঠ বলতে পারো, ওর বাবার সাথে বেশি ঘনিষ্ঠ, উনি হঠাৎ স্ট্রোক করে মারা গিয়েছে। তো মনটা অবশ্যই ভালো লাগছে না। আর ঘুম থেকে কালকে রাত্রে একটা খুব খারাপ স্বপ্ন দেখছি, আর এই জন্য ঘুম থেকে উঠে খুব মানে বুকটাও কাঁপতেছে। অমনি ননাস ফোন দিল, ননাস ফোন দিয়ে বললো এই ঘটনা। ননাসের বাসার নিচে থাকে। তো ভালো লাগছে না। আজকে সোমবার, জানি না কি আছে। মা আবার আসবে ছোটো বোনের বাসা থেকে, আইসা ঘট পাতবে। আজকে যেহেতু জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার, বাবার ঘট পাতবে, পূজা দেবে। আর আমি পূজা দিতে পারবো না, কারণ অসুস্থ, আর তোমরা সবাই জানো সেটা। আর হচ্ছে রান্নাটা কী কী করবো সেটা শেয়ার করছি, চলো। সবজি নিয়েছি, নিরামিষ সবজি কাটবো, বাস করলা ভাজি করবো, নিরামিষ তরকারি রান্না করবো। আর এই ডাল ভেজেছি, মুগের ডাল, এটা মুগের ডাল রান্না করব, রুটি ভাজবো। চলো।
গুছাইছো? আচ্ছা কই দাঁড়াও, বাবার পূজা দিব। আস্তে দেরি করে, এবার বেশি দেরি করো না, সুন্দর করে তাড়াতাড়ি করে ওষুধ খাইবা। আস্তে ধীরে করে করো। খালি মালা ঠাকুরের বুক দিয়ে ঘরটা বাঁধতে বাস। ওই জায়গা পরিষ্কার করে দিয়েছি ঠাকুরের ওই জায়গা, ওই যে রান্না জলান বাজে পরিষ্কার। এখন তো মালা ফুটে গেছে না এটা? হ্যাঁ ফুটে গেছে, মালাটা সুন্দর হচ্ছে। চলো এদের খিচুড়ি আলু ভাজা দিলাম, এটা শ্বশুর খাবে আর এটা মেয়ে খাবে। ওদের খাবার রেডি করলাম সকালে। আর রুটি দিব মারে, মায়ের রুটি আর সবজি খাবে। আর ছেলে খেয়ে যাচ্ছে। মা কি জল ছাড়ছে কেন? এই যে ছেলের খেতে দিছি। হ্যাঁ আন্টি কইতেছে জল ছাড়তে। আর এই যে রান্না সবজি বসাইছি, আর এই যে করলা ভাজা, আলু ভাজা, মুগের ডাল। তোরে শসা দিমু? অর্ক শসা দিমু বাবা? দাঁড়ো শসা দিই, একটু শসা দিই, ওরা খেয়ে যা না খাও। পরীক্ষা দিতে আমি মেরে লয়ে বেরোম, ভালো মতো দিও, ঠিক আছে?
অনেক সুন্দর। তাছাড়া জুতা পরে লাইছস? এখান থেকে দেখ মালাটা দেখ, দেখো জোড়া মালা দাও। পুরা জবা, ওর উপরটা দেখো, দিতে পারোনি। দেখো মারে আজকে জোড়া মালা পরানো হলো জবা ফুলের, অনেক সুন্দর লাগতেছে মালাটা, অনেক সুন্দর আছে বাবা, না বাবা মা অনেক সুন্দর আছে। 300 টাকার মালাটা অনেক সুন্দর এসেছে। আমি দিলে দিয়ে তাড়াতাড়ি মা। দেখো ভাত দিছি অল্প করে, খাইতারে না, এই কয়টা ভাত। করলা ভাজি দিছিলাম, তো একটুখানি ডাল তো লইবা না, একটু একটু লেবু কেটে দেবো, একটু লেবু দেবো, খাইতেই পারতেছে না, একটু লেবু কেটে দিই, ভাল লাগবো। দাঁড়ো মেয়েকে দিয়ে আসি, চলো। আর জারিনও দাঁড়ায় রয়েছে না, ওর বান্ধবীর সহ দিয়ে আসি, আবার বান্ধবীর মাসার সময় নিয়ে আসি। এই যে দুই কন্যাকে নিয়ে স্কুলে যাচ্ছি, চলো দিয়ে আসি ওদেরকে স্কুলে। যাও যাও তাড়াতাড়ি যাও।
এখন যাচ্ছি একটু ব্যাংকে, ছেলে মেয়ে একটু টাকা জমাইছে, ওদের টাকাটা রেখে আসি, আর ছেলের ঘড়ি ঠিক করবো। চলো ছেলে মেয়েরা একটু পকেট মানি দেই, মানে টিফিনের টাকা দিই, রিক্সা ভাড়া দিই, ওরা খায় না, কিছু খায় কিছু জমায়, তো এই জমানো টাকাটা একটু রেখে যায় ওদের অ্যাকাউন্টে।
ঘুমাইছিলাম, ঘুমাইতে তো পারলামই না। এই ঘুমাইতে গেলে এই চিন্তা ওই চিন্তা, আবার ক্লাস আছে, যাই ক্লাস করে আসি। মারে দুগা ভাত দিছি, মায় খাইতেই পারে না, ভাত খাওয়া উঠেই গেছে। রুটি বানিয়ে দিছিলাম সকালে, একটু দুটো আটা রুটি, লাল আটা রুটি, একটু দুধ দিছিলাম, ওই একটু খাইছে। তো টক দই এনে দিলে খাইতে পারবা? টক দই এনে দিব নি তাহলে, দাঁড়াও। পূজাটা দিতে দিতেই, পূজা দিতেই লাগছে আজকে 4 ঘন্টা। 10টায় বইছে পূজা দিতে, 12টা, 11টা, 12টা, 1টা, 3 ঘন্টা। 1:30টার দিকে তুমি নাস্তা খাইলা, 3.5 ঘন্টা। চলো দেখতে থাকো।
এই যে মাত্র বাসা ফিরলাম, এখন বাজে 8:20। আর তোমাদের দেখতেই পারবে আমাদের ডান্স আজকে রিহার্সাল হলো, আমাদের সামনে প্রোগ্রাম। তো 5টা বাজে বের হয়েছি, এখন 8:30 বাজে বাসায় ফিরলাম। 8:30 বাজে না, 8:20। এখন ফ্রেশ হবো, রেস্ট নেবো, আর রাতে দেখি কী খাবে ওইগুলো রেডি করি। এখন একটু নুডলস খাবে, নুডলস করে দিচ্ছে মেয়ে, মেয়ে রান্না করবে। আর চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো সকালে শুরু হলো ব্যাড নিউজ দিয়ে, আর জানি না সামনের দিনগুলো কেমন যাবে। আশা করি দিনটি সবার ভালো যাক, ভালো কাটুক। ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, see you again. আবার নেক্সট ভিডিও আগামীকাল তোমাদের মাঝে নিয়ে আসছি। তত পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।